রাধে রাধে বন্ধুরা, শুভ দুপুর। আজ আমি গোপাল সোনাদের জন্য ভোগ বানাচ্ছি, তো দেখতে থাকুন আমি কি কি বানাচ্ছি গোপাল সোনাদের জন্য। প্রথমে গ্যাস ধরিয়ে হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখানে আলু কেটে রেখে দিয়েছি, তো আপনারা সঙ্গে থাকুন। দিয়ে দিচ্ছি একটুখানি জল। এখানে হলুদ আর লবণ আছে, দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটাকে ভালো করে নাড়িয়ে দেবো। এবারে ঢাকনাটা লাগিয়ে দেবো, দেখতে থাকুন। এখানে একটু আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি অল্প করে। এবারে আমি নাড়িয়ে দেবো একটু। আবার আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার ডালিয়া রান্না এখানে হয়ে গেছে। এই যে আমার ডালিয়াটা রান্না হয়ে গেছে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে আলু ভাজবো। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে দেবো। দেখো তেল গরম হয়ে গেছে, এবারে আমি আলুগুলো দিয়ে দেবো কড়াইতে। কড়াইতে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার নাড়িয়ে দেবো। এবার ভাজা হতে থাক, আসছি একটু পর। দেখো এবার পাঁপড় দিয়ে দিচ্ছি। এবার পাঁপড়গুলো ভেজে নেব। চলে এসেছি বন্ধুরা, ভোগ দর্শন করুন। জল দিয়েছি, ডালিয়া, আলু ভাজা, পাঁপড়। দেখো আমার গোপাল সোনারা কত খুশি হয়েছে। এবার করে নেবো আরতিটা। এবার ধূপকাঠিটা দিয়ে আরতি সেরে নেব।
ঘন্টা বাজিয়ে দিচ্ছে। রাধে রাধে, হরে কৃষ্ণ। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।